Hello viewers, welcome back S H internet.
জননেতা মহাদেব বাবু, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে
হ্যাঁ বন্ধুরা, ভিডিও থাম্বনেইল লেগে বুঝে গেছেন কী ধরনের ভিডিও হচ্ছে। হ্যাঁ, ভিডিও টাইটেল এবং থাম্বনেইল।
একাত্মতা ঘোষণা করে আজকের এই দিনব্যাপী ফুটবলকে বেগবান করবার লক্ষ্যে তিনি দলীয় নেতৃবৃন্দদের অনুপ্রাণিত করবেন।
সো আজকে আমরা কীভাবে ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে যাবো সেটা শেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখেন আমার ব্যালেন্সে মাত্র আট টাকা আছে এবং এমবি দেখেন জিরো জিরো। সো এমবি এবং টাকা ছাড়াই কীভাবে ফ্রিতে ইন্টারনেট ইউজ করব তা তুমি গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে আপনার টানেল লাইট এপিকে দেখে সার্চ দেবেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
এরই ধারাবাহিকতায় অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই শুভ উদ্বোধনের মধ্য দিয়ে উত্তরগ্রাম এবং চান্দাস ইউনিয়ন ফুটবল একাদশের উভয় দলের খেলোয়াড়দের মাঝে শুভেচ্ছা বক্তব্য প্রদানের মধ্য দিয়ে অন্যান্য দলকে উজ্জীবিত করবেন সম্মানিত প্রধান অতিথি।
এখান থেকে ওকে ক্লিক করবেন, এরপর হচ্ছে রবি এয়ারটেল সার্ভারে ক্লিক করবেন, নিচকাটে ক্লিক করবেন, নিচে এখানে রবি লিখে সার্চ দেবেন, তাহলে দেখতে পারবেন চলে আসবে।
ফুটবল প্রেমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আসুন,
রবি লিখে সার্চ করে সবার নিচকাটে দেখছেন ভিডিও বাংলাদেশ এয়ারটেল রবি, এই অপশানে ক্লিক করবেন।
সুন্দর একটা আয়োজন, দিনব্যাপী যে আয়োজন, এই আয়োজনকে ঘিরে আয়োজকদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
তারপরে কানেক্ট স্টার্ট অপশানে ক্লিক করবেন, তাহলে শুরু হয়ে যাবে। দেখেন ভাই বন্ধুরা, মুহূর্তের মধ্যে কানেক্ট হয়ে গেল। হ্যাঁ, এখন দেখেন আমি কি ইউটিউবে যাবো, ইউটিউব ইউজ করবো। একদম বিনামূল্যে ইউটিউব ইউজ করতে পারবেন, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। এর মতো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এরপর আরেকটি ভিডিও দেবো এইচটিপি কাস্টম ভিপিএন দিয়ে কীভাবে আপনারা ফ্রিতে ইন্টারনেট ইউজ করবেন সেই ভিডিও আসবো খুব শীঘ্রই।
ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা।
সো যতদূর সম্ভব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর দেখেন নতুন নতুন ইউটিউবার আজকে থেকে ইউটিউব চ্যানেল শুরু করতেছি, অনেকদিন আগে চ্যানেল খুলছি, বাট
এই শরতের এই সকালে রৌদ্রোজ্জ্বল মাঠে প্রাণোজ্জ্বল পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে এই আমদো ইউনিয়ন ফুটবল প্রতিযোগিতা বাংলাদেশ কৃষক দল মহাদেবপুর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত যে সমস্ত খেলোয়াড় এই বর্ণাঢ্য আয়োজন, এই আয়োজন সুন্দর একটা পরিবেশ উপজেলা রয়েছে আলম, তানভীর, তৌফিক, রবিউল কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে ইউনিয়নের অনুকূলে তারা খেলবে আমদো ইউনিয়ন ফুটবল প্রতিযোগিতা।
ভিডিও ছাড়ি না। আজকে থেকে ভিডিও ছাড়া শুরু করবো ইনশাআল্লাহ আপনাদের সহায়তায় জন্য। আপনারা ডাউনলোড করতে পারবেন, সব ডাউনলোড অপশনটা দেখেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি শিখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদের দেখাবো। ভাইরা ভাই, আনলিমিটেড ফ্রি ইন্টারনেট, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না। তো দেরি কেন, এখন ডাউনলোড করে নিন। কারণ দেখেন বন্ধুরা, ইউজ করুন আনলিমিটেড ফ্রি ইন্টারনেট। ধন্যবাদ সকলকে। নেট স্লো সকালবেলা সবাই চালাচ্ছে একসঙ্গে, কারণ অনেক নেট স্লো। এখন দেখেন আর টিভি ড্রামা লিখে সার্চ দিয়েছি আমি। এখান থেকে দেখুন নাটক ড্রামা।
ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা, সারা বিশ্বকে ফুটবলকে তাক লাগিয়ে দিয়েছে। জনপ্রিয়তার শীর্ষে ফুটবল, যেখানে ফুটবল খেলা সেখানে দর্শক, দর্শক নন্দিত খেলা ফুটবল। তাই ফুটবলকে বেগবান করবার লক্ষ্যে আসুন সুপ্রিয় দর্শক, সুন্দর আয়োজন, দিনব্যাপী যে আয়োজন, খেলোয়াড়দের জার্সি নাম্বার আমাদের বিশেষ প্রয়োজন।
ফ্রি ইন্টারনেটের আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভাই আমি নতুন ইউজার, সো আমাকে সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন ভাই ভাই।
জার্সি নাম্বার না হলে খেলোয়াড়দের সরাসরি কিন্তু সম্যক পরিচয় ঘটিয়ে দিতে পারি না।
এখন যে কোনো নতুন যে কোনো নতুন মুভি দেখতে পাইলে আমার বানাতে পারবেন, কমেন্ট বক্সে জানাবেন। আমার গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো। ওয়ার টু মুভি দেখতে চাইলে যতদূর সম্ভব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। তো ওয়ার টু মুভি দেখতে চাও তাহলে আমি খুব শীঘ্রই গুগল ড্রাইভ লিঙ্ক দিব। যে কোনো নতুন নতুন মুভি, নতুন নতুন মুভি দেখতে চাইলেও আমার চ্যানেল।